Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? শিখা লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা রইল। তো আজকে ব্লগটা শুরু করছি এখন থেকে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তো সকালবেলা ভেবেছিলাম ভোট দিতে যাব, কিন্তু ওখানে প্রচণ্ড ভিড়, তার জন্য মামি বাবা বলছে রান্নাবান্নাটা সেরে তারপরে ভোট দিতে যেতে। তো চলে এসেছি এখন রান্নাঘরে, রান্নাটা করে নেব। তো চলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি এক ঝলক আজকে রান্নায় কী হচ্ছে। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এদিকে দেখো পটলের পাতুরি রেডি, আর এদিকে ডিম রান্না হবে, তার জন্য ডিমগুলি সেদ্ধ করে আমি এখন ভাজবো। তার জন্য আলু সেদ্ধ করে রেখেছি, টমেটো কুচো, পেঁয়াজ কুচি সব রেডি, আর মশলাও এদিকে রেডি। তো আমি রান্নাটা করে নিচ্ছি, তোমরা ব্লগটার সঙ্গে থাকো।
তো মামি বাবা বলছিল আর কি খুব তাড়াতাড়ি করে ভোটটা দিয়ে আসলেই ভালো হবে, কিন্তু এতটা ভিড়ের জন্য যেহেতু যেতে পারিনি তাই চটপট রান্নাটা সেরে নিই, তারপরে ভোট দিতে যেতেই হবে। ভোটটা না দিলে তো একদমই চলবে না, তাই না? তো চলো একে একে রান্নাটা সেরে নিচ্ছি। আর সব কিছু যেহেতু একবারে রেডি করে বসেছি, রান্না করতে খুব একটা সময়ও লাগবে না। তো ডিমটা ভালো করে ভাজা হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নিলাম। আর এদিকে পেঁয়াজ কুচোটা দিয়ে দিচ্ছি। আর মাম তো অনেকক্ষণ থেকে এক্সাইটেড হয়ে বসে আছে যে ভোট দিতে যাবে। ও তো মানে বুঝে না ভোটটা কি জিনিস, ও ভাবে ও নাকি দিতে পারবে, তার জন্য কিন্তু ও সকালবেলা স্নান টান করে একদম রেডি হয়ে বসে আছে, বলে চলো তাড়াতাড়ি ভোট দিতে যাব। তো এরকম ছোটোবেলা আমরাও খুব এক্সাইটেড থাকতাম যখন মা মা বাবা ওরা ভোট দিতে যেত, সেরকম আমাদেরও হয়েছে যে কখন যাব ভোট দিতে, সেই সময়টার অপেক্ষা করতাম। সেরকম এখন মামও করছে আমাদের জন্য। যাই হোক চলো এখন রান্নাটা ফটাফট করে ফেলছি। তো আলু আলুর সঙ্গে কিন্তু ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। তো দুটো টমেটো কুচি দিয়ে দিলাম, আর বাকি টমেটোটা আমি চাটনি করব। তো এদিকে মাছের ডিমের ঝোলটা মোটামুটি হয়ে গেছে। তো চলো ডিমগুলি ছেড়ে দিচ্ছি। এখন একটু ফুটে উঠলে কিন্তু ঝোলটা নামিয়ে নেব। মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। তারও তার সঙ্গে আরও কিছু রান্না করেছিলাম, সেটা আর শেয়ার করা হয়নি। যাই হোক সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, ফাইনালি রেডি হয়ে এখন বেরিয়ে পড়লাম ভোট দিতে। তো পিছন গলিতে ভোট হবে, মামে বাবার সামনে দাঁড়িয়ে আছে। তো এই যে দুটো দুজনের আইডি কার্ড নিয়ে নিলাম, একটা মামের পাপার, একটা আমার আইডি কার্ড। তো এখন ভোট দিতে যাচ্ছি। মনে হয় ভিড়ের পরিমাণটা কম, মামে বাবা বললো ভিড়ের পরিমাণটা অনেকটাই কম, যেতে বললো। এখন উনি বসে আছে চেয়ারে, দেখি ওখানে কি করছে। চলো দিদি, ভোট দেওয়া হয়ে গেছে? চলো দিদির ভোট দেওয়া হয়ে গেছে, আমি ভোট দেবো। আমাদের বাড়ির সবার ভোট দেওয়া এখনো হয়নি, আমরাই যাচ্ছি মনে হয়। তো চলো আমরা চলে এসেছি বুথের এখানে। এই যে আমাদের বোর্ড স্কুল, এখানে দিব ভোট। এই যে মা বাবা এখন চলে এসেছে না।
আর্মি আছে, চুপ করে থাকো। আমি যখন
মাম্মা তুমি ভোট দেবা? হুম, দেবো না?
কত টাইম লাগে?
তো ফাইনালি দেখো ভোট দেওয়া কমপ্লিট। আর ওখানে মোবাইল একদমই অ্যালাউ ছিল না, তাই মোবাইলটা অফ করে রাখতে হয়েছিল। এই সময় বাড়ি এলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। ভোটটা যেহেতু দিয়ে দিয়েছি একদম নিশ্চিন্ত, আজকে আর কোনো চিন্তা নেই। এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। চলো খাওয়া দাওয়ার পর কথা হচ্ছে।
চলো এখন খেতে বসেছি। খাবারে অনেক কিছুই রয়েছে। তো সবার প্রথমে নিয়ে নিচ্ছি নিম পাতা ভাজি। আমার খুবই ভালো লাগে তেতো খেতে, জানি না মানে কথা তো মুখ দিয়ে মিষ্টি মিষ্টি বেরোয়, কিন্তু তেতো খেতে খুবই ভালো লাগে। তো নিয়ে নিলাম আমি। মামা বাবাকে বলছিলাম, মামা বাবা বলছে একদমই খাবে না, মাম তো খাবেই না। তো আমি এই যে মামা বাবাকে দিয়ে দিলাম পটল পাতুরি, তো আমি একটু নিয়ে নিলাম। তো প্রথমে নিম পাতাটা দিয়ে সুন্দর খেয়ে নেব, তারপরে অন্য কিছু দিয়ে খাবো। তো কে কে আমার মতো তেতো খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালোবাসি, কিন্তু মুখ দিয়ে কখনোই তেতো কথা কিন্তু একদমই বের হয় না, এটা তোমরা ভেবো না কখনোই। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। সঙ্গে থেকো সবাই, কেউ কোথাও কিন্তু যেও না।
চলো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়ার পর আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। মানে বিকেল বেলা মামকে টিউশনে পাঠিয়েছিলাম, তারপরে বাড়ি এসে মামকে বই পড়াচ্ছিলাম, যেহেতু আগামীকাল মামের ইংলিশ এক্সাম, তো সেটা নিয়েই ব্যস্ত ছিলাম। মানে ব্লগ করার কথাটা মাথা থেকেই একদম চলে গেছিলো, যে সারা মানে ব্লগটা আমি শেয়ারই করতে পারিনি তোমাদের সঙ্গে। তো এখন বাজে রাত এগারোটা বেজে গেছে। তো আমরা খাওয়া দাওয়া করে এই সময় বিছানায় মানে আসবো, সেই সময় মা বাবার মোবাইলে ফোন এলো যে মা বাবাকে এখনই বেরোতে হবে, যেহেতু ইলেকশন ডিউটির জন্য আমাদের গাড়ি সিজ করা হয়েছিল, সাফারি গাড়িটা, তো তার জন্য ওটাকে ছাড়ানোর জন্য মামি বাবা একটা সাইন লাগবে, সেজন্যই কিন্তু মামি বাবা চলে গেছে মানে আমাদের কোর্টের মাঠে। তো সেখানেই গাড়ি সব গাড়ি রাখা আছে। তো ড্রাইভার ফোন করলো, ফোন করার সঙ্গে সঙ্গে কিন্তু মামি বাবা চলে গেছে। আর আমরা এখন দেখো খাওয়া দাওয়া করে বিছানায় বসে আছি।
মামে মামে আজকে কালকে যে ইংলিশ পরীক্ষা, মামে মামে একটা লেখা ভুলে গেছি, স্পেলিং।
তো এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। হুম, এখনও অবধি মামি বাবা আসেনি, তো আসতে হয়তো এক আধ ঘন্টা লেট হতেও হলেও হতে পারে। কোনটা? স্পেলিং কালকে আসবে না, স্পেলিং পরে আসবে, কালকে আসবে না, তাহলে আমি করিয়েই দিতাম। মানে মামের পড়ায় এত চাপ যে ভিডিও করাটা একদমই মাথা থেকে ভুলে গেছিলো। যাই হোক, তো সারাদিনের ব্লগটা যেহেতু শুরু করেছিলাম শেষ তো করতেই হবে, এখন শেষ করছি।
পাগল।
নেক্সট ব্লগ নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।